বন্ধুরা, স্বাগতম Ryhan Tech ইউটিউব চ্যানেলে। আমি রায়হান এবং আজ আমরা একটি দারুণ তুলনামূলক ভিডিও নিয়ে এসেছি, CapCut versus Edits an Instagram app. আপনি যদি ইনস্টাগ্রাম রিলস, টিকটক বা ইউটিউব শর্টসের জন্য ভিডিও এডিট করতে চান, তাহলে এই দুটি অ্যাপ আপনার জন্য দারুণ অপশন। কিন্তু কোনটি আপনার জন্য বেস্ট? আজ আমরা তাদের ফিচার, সুবিধা, অসুবিধা তুলনা করব। তাই চলুন শুরু করি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। capcut টিকটক ক্রিয়েটরদের জন্য তৈরি হলেও এটি ইনস্টাগ্রাম, ইউটিউব এবং অন্যান্য প্ল্যাটফর্মের জন্য ব্যবহৃত হয়। এটি ফ্রি ভার্সন অনেক ফিচার অফার করে, তবে কিছু প্রিমিয়াম ফিচারের জন্য সাবস্ক্রিপশন লাগে। এডিটস, এটি ইনস্টাগ্রামের নতুন video editing app, যা তুলনামূলক রিলস তৈরির জন্য ডিজাইন করা হয়েছে। এটি সম্পূর্ণ ফ্রি, কোনো ওয়াটারমার্ক ছাড়াই 4K video export করে এবং ইনস্টাগ্রামের সাথে সরাসরি ইন্টিগ্রেশন অফার করে। উভয় অ্যাপই মোবাইল ফ্রেন্ডলি এবং শর্ট ফর্ম ভিডিও এডিটের জন্য দুর্দান্ত, কিন্তু তাদের মধ্যে কিছু মূল পার্থক্য আছে যা আমরা এখন দেখব। ইউজার ইন্টারফেস, ক্যাপকাটের ইন্টারফেস সহজ কিন্তু ফিচারে ভরপুর, তবে নতুন ইউজারদের জন্য প্রথমে একটু জটিল মনে হতে পারে, কারণ এটিতে অনেক টুলস, টেমপ্লেট আছে। এডিটসের ইন্টারফেস খুবই সিম্পল এবং ইনটুইটিভ। এটি বিশেষভাবে ইনস্টাগ্রাম ইউজারদের জন্য ডিজাইন করা হয়েছে, তাই রিলস তৈরির জন্য প্রয়োজনীয় সব কিছুই সহজে পাওয়া যায়। নতুনদের জন্য এডিটস সহজ, কিন্তু অভিজ্ঞ এডিটরদের জন্য capcut বেশি ফ্লেক্সিবল। এডিটিং টুলস, ক্যাপকাটে কি frame animation, chroma key, overlay এবং বিভিন্ন ধরনের ট্রানজিশন আছে। এটি প্রফেশনাল এডিটরদের জন্য বেশি উপযোগী। এডিটসে green screen, AI base animation এবং সাবজেক্ট কাট আউট ফিচার আছে, তবে এটি ক্যাপকাটের মতো অ্যাডভান্স টুল অফার করে না। এআই ফিচার, ক্যাপকাটে অটো ক্যাপশন, ব্যাকগ্রাউন্ড রিমুভাল এবং এআই ড্রিভেন টেমপ্লেট আছে, তবে কিছু এআই ফিচার প্রিমিয়াম সাবস্ক্রিপশন আওতায়। এডিটসে এআই বেস অ্যানিমেশন এবং অটো ক্যাপশন ফ্রিতে পাওয়া যায়। সেক্ষেত্রে এডিটস কিন্তু আপনাদের ফ্রিতে এআই ফিচার অফার করে। এক্সপোর্ট ও শেয়ার, ক্যাপকাটের ফ্রি ভার্সনে ওয়াটারমার্ক থাকে যা ম্যানুয়ালি রিমুভ করতে হয়। এটি সব প্ল্যাটফর্মে শেয়ার করা যায়। এডিটস ওয়াটারমার্ক ছাড়াই 4K export করে এবং ইনস্টাগ্রামে সরাসরি শেয়ার করার অপশন দেয়, কারণ এটি ওয়াটারমার্ক ফ্রি এবং ইনস্টাগ্রামের জন্য অপটিমাইজ। আপনি টিকটক, ইউটিউব বা মাল্টি প্ল্যাটফর্মে কন্টেন্ট তৈরি করে আপনার অ্যাডভান্স এডিটিং টুলস দরকার, তাহলে আপনি capcut ইউজ করতে পারেন এবং এটা আপনি চাইলে ডেস্কটপেও ইউজ করতে পারবেন। অন্যদিকে আপনি যদি ইনস্টাগ্রাম রিলস, স্টোরিজ তৈরির জন্য ফোকাস করেন, তাহলে আপনি এডিটস অ্যাপটি বেছে নিতে পারেন। ইনস্টাগ্রাম ক্রিয়েটরদের জন্য Edits দারুণ কিছু প্রফেশনাল এডিটিং ফিচার অফার করে এবং চাইলে আপনি এটি ইনস্টাগ্রামের পাশাপাশি অন্যান্য প্ল্যাটফর্মের জন্য video editing করতে পারবেন। এই ছিল CapCut এবং এডিটসের তুলনা। আশা করি এই ভিডিও আপনাকে সঠিক অ্যাপ বেছে নিতে সাহায্য করবে। আপনি কোন অ্যাপটি ব্যবহার করেন বা ব্যবহার করতে চান কমেন্টে অবশ্যই জানান, আর দুটি অ্যাপ নিয়ে আপনার অভিজ্ঞতা শেয়ার করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করতে ভুলবেন না এবং চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই।